রাঙামাটিতেই আমার বসবাস। এই শহরের মেঘ, পাহাড়, নদী সব যেন আমার আপন কেউ। তবুও আজকে প্রথমবার একটু সময় করে এলাম নিজের শহরের সেই চিরচেনা অথচ নতুন এক সৌন্দর্য দেখতে, পর্যটন ব্রিজ। চুপচাপ হাঁটছিলাম ব্রিজের উপর দিয়ে, নিচে কর্ণফুলী শান্ত পানি, দূরে সবুজ পাহাড়ের মেঘের ছোঁয়া, আর উপরে আকাশটা এমন নীল যেন মনটা ধুয়ে দিল। আমি কিছু ছবি তুললাম, কিন্তু সত্যি বলতে কি, এই জায়গাটার সৌন্দর্য ক্যামেরায় ধরা পড়ে না। এটা শুধু চোখে না, মনে মনে বোঝা যায়। একটু সামনে একটা ছোট দোকান, ওখান থেকে নিলাম পাহাড়ি আচার। ঘ্রাণটা এমন ঘরোয়া, এমন আপন, যেন রাঙামাটির স্বাদ জিভে না, সরাসরি মনে গিয়ে লাগে। ভাবতে অবাক লাগে, যে জায়গার আমি সব সময় থাকি, সেই জায়গার এই রূপ আমার এতদিন দেখা হয়নি। আজ বুঝলাম, ভ্রমণ মানে দূরে যাওয়া না, ভ্রমণ মানে মনের জানালা খোলা, নিজের চেনা জায়গাকেও নতুন চোখে দেখা। এই শহর, এই নদী, এই পাহাড়, সব সবই আমার আপন। এই যে আমার হাজব্যান্ড আমাকে খুব সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল, অনেকগুলো ছবিও তুলে দিয়েছিল। আসলে সে অনেক ভালো, আমি যেখানেই যাই সে আমাকে খুব সুন্দর সুন্দর ছবি তুলে দেয়, ভিডিও করে দেয়। সেটার জন্য তাকে অনেক অনেক thank you.